না যদি স্টার্ট, সাবধান, গ্লাস থেকে জল পড়ে গেলে কিন্তু লঙ্কা খেতে হবে না। শুরু করো। নেক্সট, নেক্সট, এতে বোঝা যাবে কে কত কিপটে।
পিছনে যা।
নেক্সট, কার ভাগ্যের লঙ্কা দেখি। নেক্সট,
না না, ও করা ওটা আলাদা।
নেক্সট, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, এত কম কম ঢাললে হবে? বাপ রে বাপ।
হ্যাঁ।
নেক্সট,
কি করে এইবার
নেক্সট,
মা কোথা?
এবার ফারাক্কার বাঁধ খুলে দেবে।
আমি নিচে পড়া।
জল পড়ছে না তো।
পড়েছে পড়েছে এক ফোঁটা পাবে।
এইবার আমাদের বিরাট কোহলি আসছেন। নেক্সট, খুব বুদ্ধি, খুব বুদ্ধি। এখনো অনেক জল যাবে, এক বোতল চলে যাবে। নাও খেলো। জ্যোতি,
বেঁচে গেছে। কে যে লঙ্কা খাবে।
এই তুই না কেমন ঢাললি? হ্যাঁ, আমি আমি হ্যাঁ, পারেছে, তুই তো ঢাললি কেমন?
এখনো পড়েনি, এখনো পড়েনি, এখনো এক বোতল জল যাবে।
তুমি তো ঢাললাম তো এবার। যদি দুইবার
গ্লাসের থেকে পড়েনি। এই এখনো অনেক জল যাবে, অনেক জল যাবে।
এই না,
খেলো খেলো।
এরকম অনেক লঙ্কা খাই। আমি আর বলবো।
না না, হয়নি হয়নি মনে।
এ পুরো ভরে দিল এইবার।
নাও।
নেক্সট, নেক্সট, জ্যোতি এবার মেপে মেপে দেবে।
আরে ও কি যে।
কি কিপটে, কিপটে, এখানে কিপটে কে বোঝা যাচ্ছে।
আমার কিন্তু কথা বলেনি।
কাকি এখানে লাইন দাও।
ওরে বাবা, এটা আরো বেশি কি।
এবার বিরাট কোহলি কাকি চলে এসছে আবার। কাকি মনে হয় পুরো ঢেলে দেবে মনে হচ্ছে।
কাকি ঝাল খেতে পারে না, অল্প দাও কাকি যাতে না পড়ে।
এইবার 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 পুষ্পিতা, পুষ্পিতা লঙ্কা খেতে হবে কিন্তু, হেভি টেস্টি।
খাবে না কি
বাবা কি। নেক্সট,
এই পড়েনি, চলে আসো।
যাও যাও যাও, নেক্সট
তুই পড়েনি।
নেক্সট। এবার কি, এবার কি জ্যোতি, লঙ্কা যদি তোমার ডাকছে। নেক্সট,
সর্বনাশ।
এবার দিদি আসো।
কাকি ভাঙে না পড়ে লঙ্কা।
যে জানি কপালে জানে।
বাপ রে বাপ, এত কিপটে লোকজন।
এইবার পড়বে নির্ঘাত, এইবার পড়বে আবার নির্ঘাত।
আবার কাকি। বিরাট কোহলি ছয় মারবে নাকি জিরো?
কাকি একটা ওরে বাবা রে,
বাবা। নেক্সট পুষ্পিতা।
এইবার তো আমার করতে এগুলো পড়বে।
পড়েনি, এখনো আরো জল যাবে। নেক্সট
তুমি লঙ্কা না খেতে চাইলে সাবধানে ঢালো, লঙ্কা খেতে হলে ঢালো জোরে।
নেক্সট, এবার জল পড়বেই। লঙ্কা, বাবা।
বাবা পড়েনি এবার।
নেক্সট, নেক্সট কে, নেক্সট কে?
যদি যদি যাও যাও,
জ্যোতি। লঙ্কা তোমাকে ডাকছে জ্যোতি, তাড়াতাড়ি।
ছটফট করছে যদি,
লঙ্কাগুলো তাকিয়ে আছে তোমার দিকে, তাড়াতাড়ি।
খুব সাবধান, ক্যামেরাটা সামনে নিয়ে আসো, সাবধান।
একটু ভুল লঙ্কা মুখে। রে বাবা। নেক্সট, কি কিপটে এটা, কি কিপটে।
লঙ্কা তাহলে দুদিন থাকবে।
আমার কপালেই আছে লঙ্কা।
নালে আবার এনাকে কি
পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে। না, এবার লঙ্কা খাও, মুখে ঢোকাও। আগে দেখাও লঙ্কা দেখাও। ছোট একটা লঙ্কা নিয়েছে, দেখ খাওয়া যাক।
এই খেয়েছে,
এই খেয়েছে, খেয়েছে, খেয়েছে। হাততালি, হাততালি সবাই, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
ভালো লাগছে মনে হচ্ছে লঙ্কা খেয়ে, লঙ্কা খেয়ে মনে হচ্ছে ভালো লাগছে দিদি।
তে তো লঙ্কা পুরোটা খেয়ে ফেলো।
পুরোটা খেয়ে না,
নন্দিতা কি গো?
এইটা ভিডিও।
ভালো লাগলো লঙ্কাটা? আর খাবে লঙ্কা?
বাবা পুরো লঙ্কা।
দেখাও, দেখাও, দেখা দেখি। হ্যাঁ ঠিক আছে।